আওলে এবার দুর্গাপূজাতে কোতায় ঠাকুর দেখতে যাবি? আমি ভাবজি এই বছর কলকাতায় যাব ঠাকুর দেখতে। ওখানে কত বড় বড় ঠাকুর হয়। একদম দেখার মতো। এ এমনি হয় না বার কলকাতা। কি করে? কেন তোরা তো ফাটছিস দিনে দুবা করে বাপের গাড়ি ধুয়ে দিলে তার খেতে যাই। সে না কি এবার কলকাতায় যাবে? আমি তো তবু বাপের গাড়ি ধুয়ে দিই। কিন্তু তুই কি করছিস? দিন না তো পড়ে বাপের লড়টা চুষেই जाছিস। আবার এমনি না? ধনে পাতা বাটার লাগিয়ে লাগিয়ে চুষছে তোমারই শুধু পানি পানি যা তাই বলা আহ কান কি ছেলেগুলো একটু চুপ করবি দেখ বানা কেলেকে ফোন করে ও কোথায় আছে ফোন আনতে ভুলে গেছি ভুলে তো যাবি দিনদার হ্যান্ডেল মারলে সিটি শক্তি তো গান মানা যাবেই নাটক করছিস কান ছেলে এখনি তো দাদার গায়ে মেরে দেখবি আবার যা বানা ফোনটা নিয়ে আয় এখনি যা জানো তোমার টাঙ্গাটা গুলো না খুব সুন্দর দেখতে মানে তোমার গাল গো তোমার গালটা একদম টমেটোর মতো টসটসে বললে তাই আর গাল বলিনি ডাইরেক্ট টমেটো বললাম উফ কবে যে প্রাণ ভরে টিপবো সে তো আমি প্রথম থেকেই বলছি ফেসবুকে তো অনেক হলো এবার চলো একদিন দেখা করি দাঁড়াও দাঁড়াও একটু ধৈর্য ধরো এই বড়া এই বলে কি ল হ্যাঁ বল বড়া কি হচ্ছি কি তুই কোথায় রে গুদমানি লেউড়া টাঙাই সেটা আবার কোথায় তোর বাপের ঘরের ভিতরে আরে বড়া ট্রাক বানচো ট্রাক এই তুমি কোথায় গেলে কোথাও না জানু এই কয়েকটা কান কে ছেলে কল করে বিরক্ত করছিল ওই আর কি ঐ গুদমানের কি হয়েছে বলতো কেন তুই দে দিল নাকি কানকি চলে রাহুল লগনে জন্ম না কি বলতো গুদмани যখন তখন যা নয় তাই বানা বলে দেয় রাহুল লগনে তো বটেই তার সঙ্গে ওর মা ওর মুখে মধুর বদলে বদাইwidetilde জন্য তাইজন্য কানকি চলে যখন তখন এরকম কথাবার্তা কানকি চলে তুই বল ভালো

হ্যালো সোনা তুমি কোথায় আজকে একটু দেখা করব গো আরে বাপরে এ এই যে দেখছি জ্বলন্ত আগ্নেয় গিরি কি হলো কে ফোন করেছে তোমাকে ধরে নাও বালের মেয়ে ছেলে কোথাকার কি বললি তুমি আরে নানা জানো আমি তোমাকে বলিনি তাহলে তুমি এখন কাকে খিস্তে দিলে ওই আমাদের ঘরে একজন চাকরানি আছে তাকে দিয়েছি কি তুমি আমাকে চাকরানি বললি আজই আমি বাপের বাড়ি চলে যাব হ্যাঁ হ্যাঁ যাও তো বাড়া তুমি ওসব কথা ছাড়ো তুমি বলো কোথায় দেখা করতে হবে পৃথিবীর সব সুখ শান্তি মারা এই গাছতলাতেই কেলে না থাকলে ক্লাবটা কেমন ফাঁকা ফাঁকা লাগে তাই না কিন্তু গুড গুডমাইটার হলো কি আমার মনে হয় ওই চুদির ভাইকে প্রেম রেখে ধরেছে বলেন কি সেটা আবার কি তোর বাপের ভাড়া রে চুদির ভাই মাংস খেয়ে এসেছিস নাকি এরকম করে চুপচুপ করে শব্দ করছিস কেন বাল আজ আমি আলু ভাতে ডাল ঘর থেকে বের হয়েছি কেন বাপের গা ঠিক করে দুই দিজনি বলে ভালো মন্দ কিছু খাবার করে দেয়নি নাকি কি এক মিনিট দাঁড়া দাঁড়া এই আওয়াজটা তো ওই গাছের পিছন দিক থেকে আসছে ওই গাছে কোনো ভূত টুত নেই তো একটু দাঁড়া গাছের পিছনে বেরিয়ে যাই বড়া বরা এটাকে তোদেরকে বলা হয়নি এটা আমার গার্লফ্রেন্ড পরে আমার বউ হবে মানে তোদের বৌদি কিন্তু ঘরে তো চুপ মারছে দি ভাই গান পাকাবো না করে দূর হয় এখান থেকে আমাদের একটু রোমান্স করতে দে দেশ গান মেরেছে বলে কি বলে কি না করবে রে তোরা কি মারছিস কি ব্যাপার কেউ কোনো উত্তর করলো না কেন বুঝেছি বেশ কিছু দিন ছিলাম আমি বলে কানকি ছেলেদের গানে অনেক রস হয়ে গেছে যাই তো দেখি একবার ওই মেলা ছোটোগুলো এখানে কী মারাছে এখান থেকে চলো তুমি ওদেরকে ভয় পাচ্ছো আরে তোমার বা আলো চিততে পারবে না যতক্ষণ আমি আছি তোমার সঙ্গে কে ভয় পায় আমি পাই না কিন্তু চাই এই সমস্ত বয়সতা ছেলেদের সঙ্গে তুমি আর মেলামেশা করবে না এখনই চলো এখান থেকে কে মেটা আমাদের সঙ্গে করে যাচ্ছে কেন আরে দেখ না ভাই কোথা থেকে একটা মাগি পটিয়েছে আর সেই মাগি একদিন আস্তে আস্তে আমাদের কেলেকে আমাদের থেকে আলাদা করে দিল তোরা কেউ চিনিস নাকি এই মেয়েটাকে না আমি আগে কখনো এঁকে দেখিনি আমিও দেখিনি ভাই তবে যাই বলিস ওই মাগি লেগ পিসটা কিন্তু সেই ছিল গুড মর্নিং বেটা হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে ওই মেয়েটা তো পাশের পাড়া সরকারি চাকরি কাকুর বউ তো মামা মানে আরে টাকলা কাকুরে যে সরকারি চাকরি পেতে না পেতেই বাড়া রাতারাতি টাকলা হয়ে গেল ওই মেয়েটা তো তারি বউ এই গান মেরেছে কেলে তার মনে বড় ভাতারির চক্রে পড়েছে আর